হাই গাইজ, আসসালামু আলাইকুম। আজ করেছিলাম শোল মাছের ভুনা, আর সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। যারা শোল মাছ পছন্দ করেন তাদের কাছে তো ভালো লাগবেই, আর যারা নতুন রান্না করে বা রান্না শিখছেন তাদের কাছে অনেক ভালো লাগবে, কারণ খুবই সহজ নিয়মে ঘরে থাকা উপকরণ দিয়ে রান্না করলেও রান্না করা শোল মাছটার স্বাদ ছিল অসাধারণ। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলে যাবেন না। এখানে আমি ফ্রোজেন শোল মাছ নিয়েছি। এটা প্রথমেই আমি লবণ দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটা মেরিনেট করার জন্য সামান্য লবণ, হলুদ ও স্বাদমতো মরিচ দিয়ে দেব। এবার দিয়ে দিব লেবুর রস। লেবুর রস দিয়ে মেরিনেট করলে একটা সুবিধা যে মাছের স্বাদ মনে হবে একদমই ফ্রেশ, আর মাছের মধ্যে যে একটা আষ্টে স্মেল থাকে তা আর থাকে না। এবার মশলাটা মাছের গায়ে খুব ভালোভাবে মেখে নেব। এবার একটি প্যানে নিয়ে নিব আধা কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা হালকা গরম হয়ে এলে ম্যারিনেট করা মাছগুলি ভেজে নিব এপিট ওপিট করে। মাছগুলি লাল লাল করে ভেজে নিব নিজের পছন্দ মতো। মাছগুলি ভাজা হয়ে গেলে একটি পাত্রে উঠিয়ে রাখব। এবার ভেজে রাখা তেলেই দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই মাছ রান্নাতে পেঁয়াজটা একটু বেশি হলেই ভালো হয়। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার 2 থেকে 3 মিনিট পেঁয়াজটা ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত সফট হয়ে আসে। যখনই দেখব পেঁয়াজটা সফট হয়ে এসেছে তখনই দিয়ে দিব রসুন ও আদা বাটা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং হলুদ গুঁড়া। সব কিছুই আমি 1 টেবিল স্পুন করে নিয়েছি। এবার দিয়ে দিব লাল মরিচের গুঁড়া স্বাদ মতো। এবার সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলাটা যত সুন্দর করে কষাবেন আপনার রান্নাটা তত সুন্দর হবে। এবার দিয়ে দিব একটা তেজপাতা। এবার চুলার হিটটা মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে নিব এবং ঢাকনা দিয়ে অপেক্ষা করব 3 থেকে 4 মিনিট। 3 থেকে 4 মিনিট পরেই লক্ষ্য করলে দেখা যাবে যে তেলটা মশলা থেকে সেপারেট হয়ে গিয়েছে। আর তখনই দিয়ে দিব ভেজে রাখা মাছগুলি। মাছগুলি হালকা হাতে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মাছগুলি মশলার সাথে মেশানো হয়ে গেলে দিয়ে দিব টমেটো কুচি। এখানে আমি 2টা টমেটো ইউজ করেছি। আপনি যদি টমেটো পছন্দ না করেন তাহলে এটা স্কিপও করতে পারেন। এবার দিয়ে দিব 1 কাপ পানি। এখানে আমি গরম পানি ইউজ করেছি। গরম পানি ইউজ করলে মশলাটা পানসে হয়ে যায় না। এবার ঢাকনা দিয়ে রান্না করব 6 থেকে 7 মিনিট। যেহেতু মাছটা ভেজে রেখেছি তাই রান্নাটা খুব একটা বেশি সময় লাগবে না। এই সময় দিয়ে দিব 5 থেকে 6টা আস্ত কাঁচামরিচ। এই সময় লবণটা অবশ্যই চেক করে দেখে নেবেন। আমি যে পরিমাণ শোল মাছ নিয়েছি সেই পরিমাণ মশলাটা অ্যাড করেছি। এই পরিমাণ মশলা দিয়ে শোল মাছের ভুনাটা একদমই পারফেক্ট ছিল।
আবারও ঢাকনা দিয়ে রান্না করব 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিট পর দিয়ে দিব ধনে পাতা। আবারও রান্না করব ঢাকনা দিয়ে 1 থেকে 2 মিনিট এবং চুলাটা বন্ধ করে দেব। আর সেই সাথে তৈরি হয়ে গেল খুব সহজে এবং ঘরে থাকা উপকরণ দিয়ে শোল মাছের ভুনা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। আশা করছি শোল মাছের ভুনা রেসিপিটা ভালো লেগেছে। চলে আসবো যে কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।